রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে দেখেন আমাদের মুরগির বাচ্চা, মাশাআল্লাহ কত সুন্দর। এই যে দেখেন এখানে আছে আরেকটি সাদা মুরগির বাচ্চা, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে আছে কোয়েল পাখির বাচ্চা, মাশাআল্লাহ এগুলোও সুন্দর। আর এখানে আছে আমাদের মুরগির বাচ্চা, এগুলোও মাশাআল্লাহ সুন্দর। এখানেও আছে কোয়েল পাখির বাচ্চা। আর এই আমাদের অসুস্থ কোয়েল পাখির বাচ্চা দুটো, সবাই ওদের জন্য দোয়া করবেন। এই যে দেখেন এগুলো আমাদের কেনা মুরগির বাচ্চা, মাশাআল্লাহ কত সুন্দর। ওরা এতক্ষণ খাবার খাচ্ছিল, এখনো কিছু মুরগি খাবার খাচ্ছে। তো এই আমাদের ফার্মের মুরগি, মাশাআল্লাহ ওদেরকে বাইরে ছেড়ে দিয়েছি। আর এই আমাদের সাদা মোরগ, ওরা বলছে আমি খাবার নিয়ে এসেছি, তাই আমার কাছে সবাই জড়ো হয়ে আছে। মাশাআল্লাহ হ্যাঁ কত সুন্দর। এই যে দেখেন, তো আমি প্রবেশ করার সাথে সাথে ফার্মে ওরা ঢুকতেছে। দেখেন এই যে দেখেন আমি প্রবেশের সাথে সাথে ওরা ঢুকছে, মাশাআল্লাহ কত সুন্দর। সর্বপ্রথম ঢুকছে এই যে সাদা মোরগটা, তারপর অন্য মুরগিগুলো ঢুকেছে। এই আমি দেখবো আজকেও ডিম আছে কিনা। মাশাআল্লাহ পেয়ে গেলাম আমরা চারটা ছয়টা ডিম পেয়ে গেলাম। তো আমরা দেখবো এখানে আরো ডিম আছে নাকি। এখানে আরো ডিম আছে, এখানে উঁচু হয়ে আছে। এটাকে আমরা দেখবো এটার ভিতরে কি মুরগির ডিম পেরেছে। মাশাআল্লাহ মুরগিগুলো ডিম পেরেছে। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ, এরকমের মাঝে মধ্যে আমাদের মুরগি এরকমের ডিম পারে। ও এখানে তো আরো একটু আছে, এই যে দেখেন এখানে সম্ভবত মনে হয় নেই আর। হ্যাঁ, আর এই পাশে আছে অন্য ডিমগুলো। তো আমি খাঁচা নিয়ে এসে পড়েছি ডিম নিতে। তো আমি ওই সময় ভাবছি যে আজকেও ডিম পাবো না, আলহামদুলিল্লাহ পেয়েছি। এই যে দেখেন মাশাআল্লাহ, এখান থেকে নেওয়া শেষ, এবার ওখান থেকে নেব। তো এই যে এখান থেকে আমরা নিব ডিমগুলো। তো এখানে আছে কুজে, তো এখান থেকে আমরা নিব। তো এই যে এখান থেকে আমরা নিব এবার। এই যে দেখেন মাশাআল্লাহ, তো ওই ডিমটা আনতে আমি এখানে উঠেছি, আমার খুব ভয় লাগছে। তো এই যে মাশাআল্লাহ, তো এই যে আমাদের ফার্ম মুরগিতে ডিম পেড়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি এটার ভিতর ঢুকে ডিমগুলো আনবো। তো এই আমাদের লেয়ারের মুরগি, ওরাও ডিম পারেনি। এই যে আমাদের মুরগিগুলো মাশাআল্লাহ, এই যে দেখেন। তো এই আমার পিছে পিছে আসছে, আমি ফার্মের ভিতর ঢুকলাম, তো ওরা আসতেছে। তো এখানে আছে অন্য মুরগিগুলো দেখেন মাশাআল্লাহ, এখানে মোরগ আছে, আমি ওদেরকে দেখালাম আপনাদের। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওরা। আর এখানে আমাদের ফার্মি এবং দেশি মুরগির বাচ্চাগুলো এনেছে, নিচে ওদেরকে রাখেনি। আর এই যে দেখেন খাঁচার ভিতর মাশাআল্লাহ। তো এই যে আমি এখন মুরগিগুলোকে ঢুকাবো, যে দেখেন মাশাআল্লাহ, ওদেরকে আমরা নির্দিষ্ট একটা টাইমে ওদেরকে বাইরে বের করি এবং একটা নির্দিষ্ট টাইমে ওদেরকে উঠি। এই যে দেখেন। তো আজকে এই পর্যন্ত, পরে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।